আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচার শুভেচ্ছা ও মোবারকবাদ। কিছু CHINA DULNA আপনাদের সাথে নিয়ে আসছে কালেকশন। আপনি এটা বড়, আপনার এটা স্কোয়ার রাউন্ড আছে, আপনার চাইলে কালার দেওয়া যাবে। আর কুসুমটা কোয়ালিটি ফুল, আর একদম অরিজিনাল চায়না ফাইবার। আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, কিন্তু বাংলাদেশে না আমরা ফিরে করি।
আর অরিজিনাল চায়নাটা
হ্যাঁ, অরিজিনাল চায়না। আপনার এটা এই যে তিনটা টানা, এটা তিনটা টানা অরিজিনাল চায়না, আর বাংলাটা একটা টানা। এটা প্রাইস হয়েছে আপনার মার্কেট প্রাইস হয়েছে আপনার পঁচিশ হাজার টাকা। আমরা অফার প্রাইস দিচ্ছি আপনার উনিশ হাজার টাকা। আর যদি আমাদের চ্যানেল থেকে পরিচয় দিয়ে শোরুমে সরাসরি ভিজিট করতে আসেন, সেক্ষেত্রে আপনার আরও পাঁচশো টাকা ছাড়। আর আপনি যদি সাবস্ক্রাইব দেখাইতে পারেন আমাদের, যে সাবস্ক্রাইব করে আসছেন চ্যানেলে, সেক্ষেত্রে আরো পাঁচশো টাকা, টোটাল আঠারো হাজার টাকা। পান্থপথ বসুন্ধরা বিপরীতে আপনার মসজিদ গলি, মসজিদ পশ্চিম পাশের গলি, একদম সোজা বরাবর মাথায় স্টাইল ফার্নিচার, আপনার কালভার রোড বলে। চিনতে সমস্যা আমাদের স্ক্রিনে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করতে পারবেন, ফোন দিবেন। যদি আপনি না চিনেন আমাদের লোক আছে, রিসিভ করে নিয়ে আসবে।